আসসালামু আলাইকুম আপুরা, যারা এইবারের ঈদ কালেকশনে পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা সেট চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে আমাদের আসিয়া বোরকাটা। আমার হাতে রয়েছে আসিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, যেটা তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। এটা ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন, যেখানে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। এবং আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, এটা অল ওভার পোর্শনে খুবই গর্জিয়াস চায়না শার্টিনের লেয়ারিং আপনি পাবেন, খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু এখানে থাকবে। এটার স্লিভসটা আমরা দুইটা পাশ থেকে একটু কোনোই থেকে কাটওয়ার্ক রেখেছি, যাতে আপনাদের হাতটাকে ইজিলি আপনারা মুভ করাতে পারেন। এই যে দুইটা পাশে এরকম কাটওয়ার্ক থাকবে এবং এখানে থুতনিতে এলাস্টিক প্লাস লুফ রয়েছে, আপনি চাইলে ফিটিং করে বাইর করতে পারবেন। ভিতরে ইনার ক্যাপ এবং উপরে হুডির ফেব্রিক্সটা থাকবে। হুডির ফেব্রিক্সটা খুব সুন্দরভাবে ফেসের উপরে ঘুমটার মতো করে পরে থাকবে। ব্যাক প্যানেল একটু দেখাই। ব্যাক প্যানেলে হুডির ফেব্রিক্সটা সহ টোটাল তিনটা লেয়ার পাবেন। এই যে রাউন্ড শেপের হুডিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই লং, এটা নিচে আরও জিলবাবে দুইটা লেয়ার, টোটাল তিনটা লেয়ার। এবং আপনি চাইলে কিন্তু চোখ থেকে পরিপূর্ণ পর্দা করার জন্য এই হুডির ফেব্রিক্সটাকে ফ্রন্ট সাইডে নিয়ে এইভাবে হচ্ছে আপনি রাখতে পারবেন। তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা আদায় করতে পারবেন আমাদের আসিয়া বোরকা সেটের জিলবাবটা ইউজ করে। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের। আমি একটু দেখাই আপনাদের, দুইটা লেয়ারে থাকবে, সাইজের ডিস্টেন্স এবং চায়না শার্টিনটা অ্যাভেলেবেল থাকবে। ফ্রি সাইজের লুফ আপনারা পেয়ে যাবেন। এই যে লুফের মাধ্যমে ফিটিং করে বাইর করে ফেলবেন, নিজেদের ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করব। আপনারা আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেমভাবেই ঘরে বসে থেকে ডেলিভারি ম্যানকে সামনে রেখে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আপনারা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। ইনারের ঘেরটা দেখেন, এটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল ঘেরের একটি ইনার আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যারের সাথে সাথে কোমর থেকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশা করি ভিডিওতে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো আসিয়া বোরকা সেটের বডিও ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে লুফ থাকবে, আপনি বডি ফিটিং করে বাইর করতে পারেন। তার পাশাপাশি স্লিভসটা একটু দেখেন, খুবই ক্লাসিক। এখানে হচ্ছে আমরা প্রিমিয়াম এলাস্টিক ইউজ করেছি, যার কারণে কিন্তু এই ফেব্রিক্সটা হচ্ছে হাতের সাথে লেগে থাকবে এবং খুব সহজে আপনার হাতের পর্দাটাও কন্টিনিউ করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। 3 পার্টের পরিপূর্ণ পর্দাশীল আসিয়া বোরকা সেটটা চলছে ঈদ স্পেশাল অফারে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা অফার প্রাইস এটার প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা। আপনি এটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।